নমস্কার, আমি Cooking_Vlog page থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপিতে। আজকের রেসিপি বত্তা শাক ভাজি রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি বত্তা শাকটা বেছে ধুয়ে তারপর কেটে নেব। এ পর্যায়ে চলে আসছি চুলায়। চুলা অন করে একটি পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রটি গরম হওয়ার পর দিয়ে দিয়েছি তেল। হাতে ভেঙে কয়েকটি শুকনো লঙ্কা, নাড়াচাড়া করে লঙ্কাটা ভেজে নেব। লঙ্কাটা খানিকটা ভাজি হওয়ার পর দিয়ে দিয়েছি থেতু করে রাখা রসুন, স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচানো ভুট্টা শাক, স্বাদ মতো লবণ। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেব। কেউ চাইলে শিম, বেগুন ছোট করে কেটে ভেজে অ্যাড করতে পারেন ভুট্টা শাকের সাথে। ঢাকনা নামিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো কয়েক মিনিটেই রেডি হয়ে গিয়েছে আমার বত্তা শাক ভাজি রেসিপি। গরম ভাতের সাথে পরিবেশন করেছিলাম। তো রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।